নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ডেলি ব্লগ শুরু করছি। আমি এখন রয়েছি পেহেলগাঁও থেকে শ্রীনগর যাওয়ার রাস্তায়। মাঝে পড়েছে একটা আপেলের বাগান। লোভ সামলাতে না পেরে গাড়ি থেকে নেমে পড়লাম বাগানে। দেখো, এত সুন্দর সুন্দর লাল আপেল চারিদিকে ছড়ানো রয়েছে। গাছে তো রয়েইছে, তার সঙ্গে এখানে বিছিয়ে রাখা রয়েছে। ইচ্ছে করছিল এখানে একটু শুয়ে পড়ি, সত্যি দারুণ। এরপর আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডে ফাইভ শ্রীনগরে গন্ডোলার দিকে। আজ আমরা যাব গন্ডোলাতে, সেখানে আমাদের আজকে সাইট সিন রয়েছে গুলমার্গ। এখন আমরা গাড়িতে করে যাচ্ছি আর রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই জায়গাটা অন্য দিনের জায়গাগুলোর তুলনায় আলাদা, আর এখানে বেশ সুন্দর সুন্দর গাছও রয়েছে, যেগুলো আগের দিন এই রকম গাছ অতটাও দেখিনি। এখানে প্রত্যেকটা দিন যা কিছু দেখেছি সবই দারুণ। ডে ফাইভে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আমরা এখন রাস্তায়, আর আমাদের গাড়িতে এখন আমরা মোটামুটি সকলেই রয়েছি। খুব মজা করতে করতে যাচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে গুলমার্গটা পুরোটা শেয়ার করব। জায়গাটা সবাইকার কাছে শোনা যে খুবই ভালো, যদিও এই সময় অতটাও বরফ থাকে না, তবে জায়গাটা এমনিতেই এতটাই সুন্দর যে যে কোনো সময়ই এই জায়গাটাতে আসা যায়। কথা বলতে বলতে অনেকটা রাস্তা পেরিয়ে এসছি আর পৌঁছে গেছি আমাদের আজকের ড্রিম ডেস্টিনেশন।
আমরা এখন গন্ডোলার ফার্স্ট পেজের লাইনে দাঁড়িয়ে আছি, আর এখানে প্রচুর লাইন। এখন ওয়েট করতে হবে বেশ খানিকক্ষণ। লাইনটা প্রচুর বড়, একটু সময় লাগবে। তো আমি তোমাদেরকে লাইনটা দেখাচ্ছি, দেখো।
গন্ডোলাতে পৌঁছে খুব একটা আমরা ওয়েট করিনি, এধার ওধার ঘুরিও নি, একদম সোজা চলে এসেছি লাইনে। এখানে লাইনে দাঁড়িয়ে আছি, আর লাইনটা এতটাই বড় যে কতক্ষণ ওয়েট করতে হয়েছে তা নাই বা বললাম। এতটা লম্বা লাইন আমি বোধহয় জীবনে প্রথম দাঁড়িয়েছি। এই লাইনটা ধীরে ধীরে এগোচ্ছে, আর এখানে আমাদের ফেজ ওয়ানের রোপওয়ে রয়েছে। আমরা এখান থেকে যাব ফেজ ওয়ানে, তারপর সেখান থেকে যাব ফেজ টুতে। আমাদের গ্রুপের সকল মেম্বার্সরাই পরপর একই লাইনেই রয়েছে, আর আমরা একসঙ্গে সেখানে গিয়ে মিট করব। ফার্স্ট ফেজে আমরা যখন যাব তখন আমাদের আগের থেকে কেটে রাখা অনলাইনে ফেজ ওয়ানের কাগজ সঙ্গে রাখতেই হবে, এটা মাস্ট, এটা না থাকলে এখানে অ্যালাউ করবে না। তার সঙ্গে সেকেন্ড ফেজেও যদি কেউ কেটে থাকে তাহলে সেটাও সঙ্গে করে নিয়ে আসবে। আমরা ফেজ ওয়ান ফেজ টু দুটোতেই গিয়েছিলাম। আমরা চলে এসেছি রোপওয়ের একদম কাছে। এখানে দেখো রোপওয়েগুলো রয়েছে, একটা একটা করে রোপওয়ে আসছে। আর কিছু কিছু মানুষ অলরেডি ফিরে আসতে শুরু করে দিয়েছে, তারা অনেক সকাল সকাল ফেজ ওয়ান টু কমপ্লিট করে নিয়েছে। আর আমরা এখন এখন বাজছে আমাদের ঘড়িতে এগারোটা। দীর্ঘ লাইন পেরিয়ে অবশেষে আমরা ভগবান দর্শনের মতো দেখতে পেলাম আমাদের রোপওয়ে। এরপর আমরা পাঁচজন যারা লাইনে দাঁড়িয়েছিলাম তারা চেপে পড়লাম আমাদের রোপওয়েতে।
আমরা লাইনের এখন অনেকটা কাছে চলে এসেছি, আর খানিকক্ষণ ওয়েট করার পর আমরা রোপওয়েতে চেপে যাব। এখানে অনেক রোপওয়েগুলো এমনি খালি পড়ে আছে, এগুলোর মেনটেনেন্স হচ্ছে এখনো। তো আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা এখন। পাক্কা এক থেকে দেড় ঘন্টা মতো লাইন লেগে থাকে এখানে সবসময়ই। তো আমাদের এখন অনেকটা সময় কেটে গেছে।
অনেক লাইন আর অনেকটা সময় পেরিয়ে আমরা চেপে পড়েছি আমাদের রোপওয়েতে। আমরা রোপওয়েতে ছিলাম টোটাল ছজন। আর দেখো রোপওয়ে থেকে তোমাদেরকে পুরোটা শেয়ার করব, এখান থেকে পুরো সাইডের ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। মারাত্মক দেখতে লাগছিল, দারুণ, মানে এটা বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছিল। আমি রোপওয়েতে ফার্স্ট টাইম চেপেছি আর আমি রোপওয়ের জার্নিটাও খুব এনজয় করলাম। আর দেখো সাইডের গাছগুলোকে কত সুন্দর দেখাচ্ছে। এইখানটা অন্যান্য সময় যখন বরফে ঢাকা থাকে তখন জায়গাটা পুরো সাদা লাগে, আর এখন পুরো সবুজ। আমরা এখানে অনেকটা মজা করে ছবি তুলে video বানিয়েছি, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। যারা এখনও পর্যন্ত কাশ্মীর আসোনি তারা আমার video থেকে টুকটাক ইনফরমেশন অবশ্যই পেয়ে যাবে, যেটা তোমাদের কাজে লাগবে।
একটার পর একটা রোপওয়ে পেরিয়ে যাচ্ছে আর আমরা রোপওয়ের মধ্যে চুটিয়ে গল্প জুড়ে দিয়েছি আর ভাবছি কোথায় কিভাবে কি কি দেখব, কোথায় ঘুরবো, এইসব নিয়ে আমাদের আলোচনা চলছে। নিচটা দেখতে জাস্ট অসাধারণ লাগছিল, আর যত দূরে যাচ্ছি তত সব কিছু অন্যরকম লাগছে। বেশ সুন্দর জায়গা। আমরা ফেজ ওয়ানে পৌঁছে গেছি। ফেজ ওয়ান গুলমার্গে পৌঁছে গিয়ে আমরা চারিপাশটা প্রথমেই ঘুরে দেখলাম। চারিদিক সবুজে ঘেরা আর পাহাড়, চারিদিকে পাহাড় পাহাড়, উঁচু পাহাড়ের চারিদিকে ঘুরতে ঘুরতে একটু আধটু ছবি টবিও তুলে নিলাম। আর এখানে মেন জিনিস যেটা সকলেই খাচ্ছিল সেটা হলো কাওয়া। এটা আমি টেস্ট করিনি, তবে বাকিরা টেস্ট করেছিল। কিছু ড্রাই ফ্রুটস এর সাথে অ্যাড করা থাকে গুঁড়ো করে, টেস্ট বেশ ভালো। এরপর আমরা ফেজ ওয়ান থেকে ফেজ টু এর দিকে চলে যাব। ফেজ টুতেই রয়েছে আসল মজা, তাই জন্য আমরা একটুও লেট না করে ফেজ ওয়ান থেকে চলে গেলাম ফেজ টু এর দিকে। তার আগে একটু ফটো সেশন সেরে নিলাম আর কিছু video, ব্যাস। তারপর আমাদের ফেজ ওয়ান কমপ্লিট হয়ে গেল আর আমরা দলবল বেঁধে চলে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল ফেজ টুতে। এবার চলো আর দেরি না করে আমরা চলে যাই ফেজ টুতে। ফেজ টু মানে অনেকটা উঁচুতে চলে এসেছি, মেঘগুলো যেন একদম কাছে কাছে। আর আমি আর শুভেন্দু একই সাইডে বসে সাইড থেকে আমরা video করতে করতে যাচ্ছি। আমার আনন্দের সত্যিই সীমা নেই, দারুণ দারুণ দারুণ। যতটুকুই বলবো ততটুকুই কম বলা হবে। আর সাইডগুলো দেখতে এত ভালো লাগছিল যেটা বলে বোঝাতেই পারবো না। খুব মজা করেছি, খুব এনজয় করেছি। আর আমি চাইবো যারা এখানে আসবে তারা অবশ্যই আমার ভিডিওটা একবার দেখো। টুকটাক ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করেছি যেটা তোমাদেরকে ভালো লাগবে। আমি এরপর পৌঁছে গেছি ফেজ টুতে। এখানে এসে মারাত্মক লাগছিল চারিদিক দিক।